হাঁটু ব্যথার জন্য বলছো যে হাঁটু ব্যথার জন্য কী ব্যায়াম করব, তাদের জন্য এই ভিডিওটা। দেখো, পা সোজা করে বসে পিছনে হাত নিয়ে একটু ব্যালেন্স নিয়ে নেবে, কারণ প্রথম দিন ব্যালেন্স ছাড়া করতে পারবে না। এই থাই থেকে হাঁটুটাকে টানতে হবে, থাই থেকে নিচের দিকে হাঁটুটাকে টানবে। এটা ওপরে কোনো কিন্তু পা হাঁটু মানে পা উঁচু করা না বা হাঁটুটাকে ঠাড়া না, নিচে থাই থেকে ভেতরের মাংসপেশিটাকে টানতে হবে। এইটা প্রথম। এইটা আবার যার যেরকম হাঁটু ব্যথা সেইরকমভাবে করবে, মানে তত বেশিবার করবে। আর তারপরে হচ্ছে একটা একটা করে হাঁটু ভাঁজ করবে, চেষ্টা করবে নাকে টাচ করা। যার আসবে করবে, যার আসবে না বেশি চাপ দিয়ে করার দরকার নেই, যতটা আসবে ততটাই করবেন। এইটা 10 বার করে 2 সেট 3 সেট করতে পারেন। তারপর হচ্ছে দুটো হাঁটু একসঙ্গে নিয়ে এটাকে ব্যালেন্স করে ধরে রাখতে হবে, মানে দুটো হাঁটু একসঙ্গে বুকের মধ্যে নিয়ে ওটা ব্যালেন্স করে রাখতে হবে। তারপরের ব্যায়ামটা হচ্ছে একটা হাঁটু অন্য পায়ে টাচ করতে হবে, আবার ওই যে পায়ে টাচ করবেন সেই হাঁটুটা কিন্তু সোজা করে রাখতে হবে। এইটা যেরকম হাঁটু ব্যথা সেরকম থাইয়ের জন্য কোমরের জন্যও ভালো। আর আগের যেটা হাঁটু টানা সেটা কিন্তু পেটের জন্য খুব উপকার। এগুলো একটু বাড়িতে করুন, দেখবেন আস্তে আস্তে কমে যাবে।